এ করিম, এ শান্ত শান্ত।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কি কন?
করিম, আমার বিষয়ে কিছু শুনছস?
না ভাইজান তেমন তো কিছু শুনি নাই। কেন কি হয়েছে?
এই আমি তো করিম, আমি তো নির্বাচন করব। হুম, তো তুই তো আমার কাছের লোক, তোকে অবশ্যই আমার পাশে থাকা লাগবে।
ভাইজান আপনি যে কি কন, আপনি খারাপ হইলে আর কারো টাইম টেবল আছে? আমি থাকবো, আমার ফ্যামিলি থাকবো, গ্রামবাসী সবাই আছে আপনার পক্ষে। কি কন আপনি?
যাক, তোর কথা শুনে খুব ভালো লাগলো, মনে খুব শান্তি পেলাম। শোন, আমার বাড়িতে নতুন গাই বিয়ে হয়েছে, ওই বাচ্চা কোনা সহ দুই গ্লাস দুধ খেয়ে যাস তোর ভাবির কাছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি যাওয়ানোর সময় ভাবির বেশি দেখা করে যাবো। আই আসসালামু আলাইকুম। বাপু একটু নামো তো। আরে নির্বাচন, হ্যাঁ বলে করবো নির্বাচন, এই হালায় যে কিপটা, এরে মানুষে ভোট দিব, ওই দুধ আর মধু যাই খাওয়ান এইবারও ফেল। আয় বাপ।